নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি রান্নাঘরে নিয়ে চলে এসেছি কুমড়ো ফুল। এনে কিন্তু ছোট বড় নানা রকম কুমড়ো ফুল আছে, যেহেতু এই গাছেরই ফুল আর সকালবেলায় তুলে নিয়ে গেছে বিট্টু, তাই বেলা করে রান্না করে আসি, তাই এতক্ষণ তার রোদে থাকবে না, নষ্ট হয়ে যাবে, শুকায় যাবে, তাই নাকি সকালে তুলে নিয়ে গেছে। তা কইছে এই ফুল দিয়ে একটা নতুন রেসিপি করে দাও আমার মা। তাই নিত্যদিনের ভাজা বা ভর্তার রেসিপি বাদ দিয়ে আজকে এই কুমড়ো ফুল দিয়ে আমরা নতুন রেসিপি বানাবো, যেটা বানানো খুবই সহজ, দেখতে তো অবশ্যই সুন্দর আর খাইতেও কিন্তু দারুণ স্বাদ। তা পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনার খুবই ভালো লাগবে। তাই বেশি দেরি না করে চলেন রেসিপিটা বানানো শুরু করে দিই। একটা বাটির মধ্যে অল্প একটুখানি বেসন নিছি, এই বেসনের মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এবার অল্প অল্প জল দিয়ে বেসনটা গোলায় নেবো। এ দেখেন, যেমন আমরা বড়া ভাজা খাই সেমন করে বেসনটা গোলায় নিছি। ছোট্ট একটা বাটি নিছি, এই বাটির মধ্যে এখানে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দিব নুন, পরিমাণ মতো হলুদ, আর দেবো অল্প ধনিয়ার গুঁড়ি। এই মশলাগুলোরও খুবই কম পরিমাণে জল দিয়ে ভালো করে গুলায় নেবো। উনান জ্বালায় কড়াই চাপায় দিছি। এবার শুকনো খোলায় কিছু মশলা ভেজে নেবো। কড়াই ভালো মতো গরম হয়ে গেছে, অল্প করে চার মগজ বা মগজ দানা নিছি, এগুলো শুকনো খোলায় ভেজে নেবো। মগজ দানা কত সুন্দর ভাজা হয়ে গেছে আর সুন্দর কিন্তু গন্ধ উঠছে। এবারে মগজ দানা উঠায় নেবো। কড়াইতে এবার তুমি অল্প করে সর্ষের তেল, এই তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কা ভাজা হয়ে গেছে, উঠায় নেবো লঙ্কা ভাজা। কড়াইতে আরো খানিকটা তেল দিয়ে দিচ্ছি, এবার কুমড়ো ফুলের বড়াগুলো ভাজে নেবো। 1 মিনিট হয়ে গেছে, এবার বড়াগুলো উল্টাই দেবো। কুমড়ো ফুলের বড়াগুলো দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলো নামাই ফেলাম।
কড়াইতে এবার আরো একটু সর্ষের তেল দিয়ে দেবো। সোমবারে দেবো একটা শুকনো লঙ্কা আর অল্প একটু কালিজিরা। সোমবারটা ভাজা হয়ে গেছে, গুলে রাখা মশলাটা এবার দিয়ে দেবো। এর সাথেই দেবো হাফ চামচ বেসন। বেসনটা মশলাটা ভালো মতো কষাই নেবো। মশলার মধ্যে বেসন দিয়ে ভালো মতো কষাই নিছি, বেসনে কিন্তু কাঁচা গন্ধ এখন আর নাই। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই ঝোলটা জাল হতে হইতে বাইজে রাখা চার মগজ আর শুকনো লঙ্কাটা বাইটে মিহি করে নেবো। লঙ্কার চার মগজ দেখেন কত সুন্দর নিপাস করে বাটা হয়ে গেল গা। এবার বাটা মশলাটা উঠাই নেবো। লঙ্কার চার মগজ বাটতে বাটতে দেখি তরকারির ঝোলটা কিন্তু ভালো মতো জাল হয়ে গেছে। যেহেতু পরিমাণটা কম তাই কিন্তু হইতে বেশিক্ষণ লাগে নাই। এবারে বাইজে রাখা ওই যে কুমড়ো ফুলের বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই একই সাথে বাইটে রাখা লঙ্কার চার মগজটাও দিয়ে দেবো। ঝোলের মধ্যে কুমড়ো ফুলের বড়া, বাইটে রাখা লঙ্কা, চার মগজ দিয়ে আবার 2 মিনিট মতো জাল করে নিছি। আর দেন ঝোলটা কত সুন্দর গাঢ় হয়ে গেছে। মানে কুমড়ো ফুলের আমার এই রেসিপি পুরোপুরি এখন তৈরি। এবার নামাই হেলাম।
এক ঘেয়েমি কুমড়ো ফুলের বড়া ভাজা কিংবা ভর্তা না খাইয়ে অবশ্যই কিন্তু একবার বানায় দেখতে পারেন কুমড়ো ফুলের এই নতুন রেসিপি। যদি একবার খান অবশ্যই সেটা বারবার বানাতে ইচ্ছা করবে আর খাইতেও ইচ্ছা করবে। আর বানানো তো বিশালই সহজ। বিট্টুর কথা মতো তো আজকে বানাই ফেলাম কুমড়ো ফুলের এই নতুন রেসিপি। আর রেসিপিটা বানাইতে এত সহজ সেটা আপনারা দেখছেনই। যদি শুধু চান যে বড়া খাইতে, বড়াও খাইতে পারেন, আবার কিন্তু এরকম করে ঝোল রান্না করেও খাইতে পারেন। তা আমার মনে হয় যে এক ঘেয়েমি কুমড়ো ফুলের বড়া বা কুমড়ো ফুলের ভর্তা না খাই অবশ্যই কিন্তু মাঝে মাঝে এরকম করে কুমড়ো ফুলের এই রেসিপিটা অবশ্যই আপনাকে একবার যাচাই করে দেখা উচিত আসলে এটা খাইতে কেমন। তা আজকে তো বিট্টু হেনে নাই, তাই আজকে আমি আগে আর খাইতে পারলাম না, ফুলারা যেহেতু আগে থেকে আশা করে রাখছে। তো যদি আমার এই সহজ রেসিপি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে দেখা হবে পরের নতুন ভিডিওতে। আজকে তাহলে এখানে শেষ করলাম। নমস্কার।